এ মিল্টন এরে বাইর কর, আমার চোখের সামনে থেকে বাইর কর।
ভাই,
রাগ করেন কেন? আমি তো খালি কয়েকটা ক্যাটাগরির কথা বললাম, এই ক্যাটাগরি যদি হয় তাহলে চলবে।
মিয়া আপনার ক্যাটাগরি ফ্যাটাগরি রেখা দেন তো। আমার ভাই কি আবি ইত্যা এত বছর তার যৌবনটা ধরে রাখছে কেলা, যাতে সুন্দর সুন্দর দেখা আবে তুমি বিয়া করা পারে। আপনি এই ক্যাটাগরি কি বিয়া ইত্যা আবি ইত্যা বন্দা কি কি নিয়েছেন, এ চলবো না।
আচ্ছা ঠিক আছে, এখন বলেন, এই চাকরিজীবী মেয়ে বিয়ে করবেন নাকি চাকরিজীবী ছাড়া?
এই মিয়া, আপনি তো দেখি বহুত কথা কন। আমি চাকরিজীবী বিয়া করতে যাবো কি? আমার কি টাকা পয়সা কমতি আছে নি?
আমাকে ফোকে লাগে আপনার?
আচ্ছা খুব ভালো, এখন বলেন কেমন মেয়ে আপনার পছন্দ, মোটা না চিকন?
আপনি কি আমারে দেখা কইতেছেন?
না না, আপনার পছন্দ তো জানতে হবে তাই না?
দেখেন ভাই, আমার এক্সেলও লাগবো না, ডাবল এক্সেল লাগবো, ট্রিপল এক্সেল লাগবো, মানে কি মোটাও লাগবো না, চিকনও লাগবো না, আমার মাঝামাঝি লাগবো, মিডিয়াম, তাই না ভাই?
হুম
ভাই বাইরের ম্যাচ খায়, এক লগে খানে ছবি তুলবো, ভাইয়ের ভাবিলে দেখতে সুন্দর লাগে, ইমন একটা মায়া লাগবো।
হুম,
আচ্ছা, লম্বা খাটো নাকি মিডিয়াম?
Medium medium.
Medium medium করছে ভাই।
কালা শ্যামলা না ফর্সা?
আরে দেখতে সুন্দর হলেই হবো, কালা ফর্সা এসব লাগবো না।
আমাকে মনটা দিলটা ভালো হলে চলবো, ভাইয়ের লগে মিলমিশ খায়, আম করে সবগুলো বাইরে মায়ের মতো দেখবো, তাইলেই চলবো।
মেয়ের বয়স কত হলে ভালো হয়?
আপনি মিয়া কি দীক্ষা বুঝেন আমার ভাইয়ের বয়স কত লাগার পরে? হ্যাঁ, আপনার বলে কি অভিজ্ঞতা ঘটক, 25 বছর ধরে আপনার করছেন, এবার ভাইয়ের বয়স অনুযায়ী লাগবো।
আমার তো মনে হয় 35-36।
এই মিল্টন, এরে বিদায় করতো, এরে দিয়ে কোনো কাজ হইব না, বিদায় কর।
হ্যাঁ ভাই,
রাগ করলেন কেন? কম হয়ে গেছে?
ধর মিয়া, সবসময় বেশি কথা কইতেছেন। আরে মিয়া, 35 বছরের যে মায়ের কথা কইতেছেন, ওই মেয়েরে আমি বিয়ে করতে যাব কোন দুঃখে?
আসলে তো
ওই 35 বছর মেয়ের বিয়ার যোগ্য কে আমি?
না,
আমগো মহল্লার জলিল মিয়া, আরে 60 বছর বয়স, সেদিন বিয়া করছে ওই যে 21 বছরের মেয়ের।
21 21 হ্যাঁ ভাই, হ্যাঁ
আবার আমি ফেসবুকে দেখছি যে পাবনায় একজন 70 বছরের বুড়া 16 বছরের মেয়েরে বিয়া করছে।
কিন্তু আমি 16-17 বছরের মেয়েরে বিয়ে করাইতে পারবো না, এটা আইনত দণ্ডনীয় অপরাধ, কেস খেয়ে যাবো।
আরে দূর মিয়া, আপনার কি আমি কেচের কথা কইছি, আইনের কথা কইছি মিয়া? একটা মায়ের বিয়ার বয়স কত?
কত?
18 18
20, মানে এর মধ্যে আশেপাশে থাকলে তো সমাধান হয়ে যায় মিয়া। এটা কি আপনারা বুঝাই কইতে বনি?
না, মানে হচ্ছে আপনার বয়সের কাছাকাছি মানানসই আর কি একটা ব্যাপার বলছিলাম।
বুঝছি, আপনারে দিয়ে কোনো কাজ হইব না। ওই মিল্টন যত দ্রুত পারস আমার চোখের সামনে থেকে হেরা বিদায় কর।
ভাই,
আচ্ছা ঠিক আছে, 20-এর আশেপাশে দেখবো,
হ্যাঁ ভাইজান পিছিয়ে আশেপাশে দেখবো, তুমি আর মানে অমত কোনো রাজি হয়ে যাবো।
ঠিক আছে, তুই যখন কইতেছস তোকেই তো ভাবি হইব, আমার আর কি, তোকে তো কোনো অনুরোধ আমি ফেলবার পারি না।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে যা, রাজি হয়ে গেছি।
ভাই আমার কিন্তু একের আছে। হ্যাঁ ভাই কিন্তু একের আছে, ওই জন্য ভাবি কিন্তু একটা সেরম দিতে হবো। আব্বা জান কিন্তু একটা আম্মা জান লাগবো আমাকে, ঠিক আছে?
চিন্তা করেন না কোনো।
রিক্সাওয়ালাটা একটা বেদ্যপ, চরম লেভেলের বেদ্যপ। আমার কাছে লাগতেছে কি জানো, হালা ইচ্ছা করে যে চাকাটা বাস করাইছে। আরে ভাই, আমগো দেখে ওজন আলা মানুষ নাই কে? সেদিনকে ইউটিউবে দেখলাম একটা চাষায়, হ্যাঁ হ্যাঁ নাকি 900 পাউন্ড ওজন। আরে ভাই, তুমি আমি মিলা খাড়াইলে তো 900 পাউন্ড হইব না।
আচ্ছা বাদ দাও না, রিকশায় ঘোরার থেকে তো এখানে বসে আছি এটাই ভালো লাগতেছে, তাই না?
সেদিনকার কাহিনীটা মনে আছে? মিলবারে গিয়ে কি হইলো? চিন্তা করলাম না আমরা দুইজন একটু ওই যে নৌকা দিয়ে ঘুরমু। হ্যাঁ, ও নৌকা লইবার চাইতেছে না। আরে ভাই, আমরা কি এতই স্বাস্থ্য ভালো আমগো? হ্যাঁ, ওরা হুটকি হুটকি দেখতে দেখতে সবই হুটকি লাগে। আরে ভাই, তোরা নাহলে 20 জন লাগে ঘুরোস, আমরা দুজন কি 20 জনের সমান হমুনি কৌদি?
আচ্ছা বাবা, এইসব কথা বাদ দাও, আসল কথায় আসি। তোমার ভাইয়ের জন্য যে 32 নাম্বার পাত্রীটা দেখে ফিরে আসলা, এখন কি করবা বলো?
আর কি করতাম, 33 নম্বর মাইয়া দেখা শুরু করবো।
আচ্ছা প্রথমে তোমার বড় ভাই, তারপরে মেজো ভাই, তারপরে সেজো ভাই, তোমার সিরিয়াল আসতে আসতে তো পুরো কেয়ামত হয়ে যাবে। ততদিন কি আমি এভাবেই চলবো?
হ্যাঁ, এটা লাগবার পারে। কে তোমার বাইক থেকে কোনো সমস্যা হইতেছে নি?
আরে না না,
ইন কেস তোমার বাইক থেকে যদি বিয়া দেওয়ার কোনো চিন্তা ভাবনা করে, এটা আমার জানাইবা, আমি একটা ব্যবস্থা করবো।
কি ব্যবস্থা করবা? পালিয়ে বিয়ে করবা?
আমগো বাইক তা আহে না, ওই যে গুটকি মুটকি আহে না ঘটক, হ্যাঁ, কোন থেকে একটা ভালা পোলা দেখে তোমার বিয়ে দিয়ে দিব। ওই ওই শোনেন না, ওই কই যাচ্ছে?
ভাই তুমি এটা কি করতেছো? আর তোমার লগে মহিলা কে?
মহিলা কেটা? এটা তোর ভাবি লাগে।
ভাবি? ভাই তুমি এটা কি করলা? আম করে না কই আম করে সারা বিয়া শাদী সব করে লাইলা। ছি ছি ভাই তুমি এটা করলা নাকি?
চিল্লাতে সস কেন? আমি বিয়া করবো কে? হ্যাঁ, বিয়া ছাড়া কি ভাবি কোন যায় না?
কি কইতেছো তুমি? বিয়ে না করলে ভাবি হইবো কেমনে? তার নাম কি ভাবি নাকি? আপনার নাম কি ভাবি?
আলা বলদা রে, মাইনসের নাম কি ভাবি হয়নি?
কেলা ওইবারও পারে। ব্রাজিল একজন ছিল না কাকা, আর পর্তুগালে ছিল নানি, তো হ্যার নাম ভাবি ওইবারই পারে।
ওর জন্ম হয়েছে তোর ভাবি হিসাবে, বুঝছস?
শোনো ভাবি, তোমার একটা কথা কই, জোটন ভাইয়ের বিয়ে করতে কিন্তু আরো 20 বছরের বেশি লাগবার পারে।
অসুবিধা নেই।
শুরু হয়ে গেছে গা, নয় একটা মানুষ দেখছস কুটনামি শুরু করে দিচ্ছস। ও বই গাদা হন, আমার যদি 20 বছর লাগে তোর কত লাগবো? তুই তো আমার তো 5 বছরের ছোট, তোর তো 25 বছর লাগবো।
ভাবি আমার কপালে শাদি মালতে আছে কিনা জানি না ভাই, তোমার তো চান কপাল, তুমি তো তাও একটা ভাবি পাইছো।
ওই তুমি তো বেশি একটা মোটা না।
আজে কইতাছি ভাবি।
আরে হ্যাঁ।
ভাই দেখছো ভাই ভাবি কি কইছে, আমি কিন্তু মোটা না। এই যেমন সোনা ভাবি, তুমি বুঝবার পারছো, আজকালের মেয়েরা তো বুঝবারই চায় না। ওরা কয় সিক্স প্যাক, আরে বেটা সিক্স প্যাক কি? আমি তো 6 দুগুণে 12, 12 দুগুণে 24 প্যাক লই বই রইছি।
ও ভাই তোর কি লজ্জা সারাম হায়া পাতি কিচ্ছু নাই কে? ভাই ভাবির সামনে কি সব কথা কইতাছিস? তুই যা তো জেনে যেতে যা।
আহা, তুমি এইভাবে বলতেছো কেন? দেবর ভাবির কাছে সব কথা বলবে না তো কার কাছে বলবে?
হ্যাঁ ভাবি তুমি তো ঠিকই কইছো, ভাই কি বুঝতেছে না? আমি যদি বাইক যাই বাদ গাই যদি ভাই করে কই যে এই অবস্থা, আবার আমার ভাবি কইবার কইছে বড় ভাই তো স্টক করবো আর মেজো ভাই লাডি লয়ে খাড়া থাকবো। হ্যাঁ
ভাইয়া সোনা ভাই আমার, তুই কি সব কইয়া দিবি ভাইয়া?
মিয়া ভাই তুমি যদি আমার কথা না শুনো তাহলে কয়া দিবারও পারে, বুঝো নাই? আরে দাও না,
তুই কি আমার কাছে ঘুষ চাইতেছ? ঘুষ দেওয়া এবং খাওয়া দুটোটাই কিন্তু আরাম, তুই বুঝিস না?
আরে ছোট বাইরে দিবে না গুছবে গেলা, এই তো গিফট দেবো, দাও তাড়াতাড়ি দাও, দাও কইতেছি না কিন্তু বাইরে গিয়ে কয়ে দিমু, কয়ে দিলাম সবাই রে। আল্লাহ আল্লাহ ছিছি ভাবি আপনি দিতেছেন কেলা, আপনি দিতে, আচ্ছা ঠিক আছে ভাবি মানুষ দিচ্ছেন, এখন নাও তো করে পারতেছি না। এই তোমারটা দাও, জলদি দাও।
বুঝছিস না? যা, যাবি তুই আনতে, যা
দেখছো ভাবি কেমন করে? আচ্ছা ঠিক আছে ভাবি সাক্ষী তোমার কাছে আমি পাই, পাওনাটা দিয়ে দিও ভাবি। আসি। হ্যাঁ
যা তুই যা যা। ছোট ভাই তো আরো মানে ওই অনের পরেই মায়া মরে গেছে গা, ও বোঝে কম, হ্যাঁ বলদ আছে, হগা আছে।
আপনার কাছে থেকে মনে করেন এই মহল্লার অনেকের বিয়ে শাদী হইছে, এলাকা কিন্তু আমি আমার বড় ভাইয়ের বিয়াতে আপনার মনে করেন যে নিয়োগ দিচ্ছি। আপনি আপনারা দেখছেনই আমাকে কিন্তু ছোট ফ্যামিলি, বুঝছেন না, কোনো ছেলে কোনো মেয়ে মানুষ নাই। হ্যাঁ আমি চাই আমার ভাবি মানে ভাইয়ের লেগে একটা সুন্দর দেখে আপনি মেয়ে নিয়ে আসবেন, যাকে আমার মায়ের মতো সম্মান করবো, বড় ভাবি মায়ের মতো, বুঝছেন না ব্যাপারটা?
আপনি বিয়ে করবেন না? আপনার যারা দুই ভাই আছে তাকেও বিয়ে দিবেন না? আপনাকে তো বিয়ের বয়স পার হয়ে যেতেছে। এক কাজ করি, আমি একসাথে দুইটা বিয়ের সম্বন্ধ নিয়ে আসি।
কেলা আপনি কইছি দুইটা আনতে, আপনাদের বড় ভাইটা দেখেন না, বড় ভাইয়ের লেগে একটা সুন্দর দেখা সুশ্রী সুন্দর ঘরের একটা মেয়ে নিয়ে আইবেন যে আমাকে ভাবি হইব, বুঝেন নাই? আমাকে বাকি তিনটা তো বয়স হয়েছেই, এটা ঠিকঠাক দিতে পারলে বাকি তিনটা অর্ডার দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, আপনি মনে করেন আপনার ভাইয়ের বিয়ে আমি দিয়ে ফেলাইছি।
মনে করা করি পারুম না ভাই, চোখের সামনে দেখতে হইব, একদম নগদ নগদ দেখতে চাই। ভাই মনে করেন ভাবির গলা মালা দেখবো কবুল, ঠিক আছে? হ্যাঁ আজকাটা দিয়ে দিলাম, যান।
ঠিক আছে।
কি খবর?
ভালো আছি, তুমি ভালো আছো?
আছি ভালোই। উনি কেঠা?
হ্যাঁ কাঠা, তোমার দেখ কি কাম?
না না, আমার কোনো দরকার নাই, এমনি জিগাইলাম আর কি। আরে বুঝছ, আমার জামাই আইসি না 2 দিন হইছে, একটু পর পর খালি কল দেয়, আমার ছাড়া একেবারে থাকতেই পারে না, জানো না।
তোমার জামাই তোমার ফোন দেয় গেলে এটা তুমি আমার হলেও গেলে তোমার জামাই বুঝবা, তুমি বুঝবো, আমার ঘরে কি আছে?
মোর জ্বালা, তুমি এত চেতো খেলা। আমি আসলে কইতেছিলাম আমার জামাই না আমারে মেলা ভালোবাসে, বুঝছো? এই যে আইলাম 2 দিন হয় নাই, সারাক্ষণ খালি ভিডিও কল, সারাক্ষণ খালি ভিডিও কল। আমি কই দেখো এত ভিডিও কল দিও না, আশেপাশে মানুষজন থাকে তো, ময় মুরব্বী থাকে, শরম করে না কথা কইতে। হ্যাঁ আমারে কয় কি, আমি না তোমারে না দেখে থাকতেই পারি না।
আমার মনে হয় কি তোমার জামাই চরিত্র সমস্যা আছে, বুঝছো? তোমার না ভালোবাসে না, তোমার মানে সন্দেহ করে। তাহলে সারাদিন তোমার ফোন দিব গেলে গা, ভিডিও কল দিব গেলে গা, দিয়া দেখে আর কি তুমি কার লগে কোথায় আছো, তোমার প্রতি বিশ্বাস করা যায় না, বুঝছো না?
এই ফাও কথা কবে না, খবরদার কইতেছি, কোনো ফাও কথা কবে না। আমার স্বামী আমারে মেলা মহব্বত করে, এগুলো তুমি বুঝবে কেমতে?
না না, আমরা তো বুঝুম না, খালি মহব্বত তোমার লগে তৈরি করছে আল্লাহ, পয়দা করছে না, আমগুলোকে তো আল্লাহ পয়দা করে নাই, আমগো তো এতিম করে আছে দুনিয়ার ভিতরে। জায়গা ভালো লাগতেছে না তোমার লগে কথা কইতে। আর এরপর দেখা হইলে আল্লাহ রাস্তা তোমার মনে কর জামার কথা আমার কইবা না, তোমার জামার কথা তুমি শুনবা, তোমার জামার কথা হেরে কইবা, হে তোমার কইবা, তুমি তারে কইবা, আমগো সামনে কইবা না। বিয়া করি না এমনি বাবু পাই না বাবু।
আহা যাও, বুঝছি তো, জলে একদম। তুমি জ্বলাইয়া গেল।
কি আপনি জান নাই? খাবার আছেন কে?
একটা বিষয় জানার ছিল, উনি কে?
কি
দেখতে তো মাশাআল্লাহ বেশ সুন্দরী। ওনার কাছে, ওনার জন্য আমার কাছে পাত্র সন্ধান আছে, পাত্র ইঞ্জিনিয়ার।
হেই মিয়া, রাস্তাঘাটে মনে করেন যে ছেলে দেখলে মেয়ে দেখলে মানে যারাই দেখেন তাগর লাগে মনে করেন সেট করে দিতে মন চায় না, মানে বিয়ে দিয়েই দিবেন আপনারা।
রাগ করেন কেন? আপনার সাথে কি ওনার সম্পর্ক আছে? থাকলে আমারে বলেন, আমি আপনার সাথে সেট করে দেবো। আচ্ছা, খরচ অর্ধেক দিন।
জি না, উনি আগে থেকে সেট হয়ে আছে, উনি আমার প্রতিবেশী, ওনার 7 বছরের বাচ্চা আছে।
বলেন কি? দেখে তো মনে হয় না।
জি
যাক, আজকালকার বিয়ে বেশি দিন টেকে না। উনি যেহেতু আপনার প্রতিবেশী, ডিভোর্স হলে আমারে বললেন, ডিভোর্স হলে ওনার বিয়ে দিতে কোনো সমস্যা নাই। আমার এক ক্লায়েন্ট 3বার ডিভোর্স হয়েছে, অন্যায় হয়ে আরেকটা ডিভোর্সি মেয়ে খুঁজতেছে।
টাকাটা দেন তো,
জি, আসসালামু আলাইকুম।
বিয়ে আর ডিভোর্স করে বিয়ে করাই ছাড়বো। বাপ রে বাপ, একের মাল।
এই ছোটন, মিল্টন কই?
ভাই মাই জবাইতেছে কিন্তু সাইড জবাই তো পাইতাছি না, এর মোবাইলও বন্ধ।
ভাই বুঝতেছো গেলা নিচে
ভাই আয় পড়ছে।
বুঝতে গেল ভাই?
না ও না, খাওয়ানোর টাইম হয়ে যেতেছে।
হ্যাঁ আসলে তো কি বিরিয়ানি হ্যাঁ ছোটটা কই গেল?
আরে ঝোটন রে তো আমি সে কখন পাঠাইছি বিরিয়ানি আনতে, অন্তরি তো আয় না। এই ছোটন, এই ছোটন রে একটা ফোন লাগা।
ওই যে ছোটন ভাই পড়ছে।
সরি একটু দেরি হয়ে গেছে গা। কি আর দরস্তা গেলা কি কমু মে ভাই, এলাকার ভিতরে এখন ব্যক্তি মোরা তেয়ারি খাওয়া শুরু করে দিচ্ছে।
হ্যাঁ
টান পড়ছে, পরে দোকান থেকে গেলাম তৎনগদ বানা, গরম গরম ভালো করে বানা, লয়ে পড়ছি, বানাইছি আর লয়ে পড়ছি।
এটা কিন্তু ভালো করছিস।
গরম আছে একদম।
হ্যাঁ আজকে আনছিস কয়টা?
আনছি যে আমাকে 5 বাইর লেখা 3 5 15 আনছি।
কেলা 15 আনছিস কেলা? আনবি তো বেটা 20টা, 4টে করে প্যাকেট হওয়ার দরকার ছিল। আজকে যে খিদা লাগছে ভাই রে,
ও অনেক বেশি খিদা লাগছে আজকে।
তোর তো ক্ষুধা প্রতিদিনই লাগে।
খিদা লাগলে খামু না বাইরে। কেমন কথা কইলা তুমি? হ্যাঁ তুমি কি জীবন আমার কম খাওয়াইছো? হ্যাঁ তুমি তো হিগাইছো, গলা তোর না হলে মনে খাওয়ার থেকে উঠবি না। আমরা কি খাওয়াই না ফকির নিয়ে ভাবছে বলো নি? দেখে তো বুঝে যায় খাতে পিতে ঘাড়কে।
এর লেগে তো গানের ভিতরে কয়, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো।
সাইজা ভাই তো এখনো আহে নাই, আর আমার ইদানিং মনে হইতেছে সাইজা ভাই ডায়েট করে, তো সমস্যা নাই, হ্যাঁ একটা কম দিও, তুমি একটা বেশি খাও।
ভালো কথা কইছিস কিন্তু, আমার তো আজকে 4টা লাগবে।
হুম
আমি তখন কম কম খাওয়া করছিলাম, অর্ধেকটা মেরে দেবো না, কিন্তু প্যাকেটটা দে। হইছে কি ডায়েট করলে কি মনে করছে এগুয়া খায়? হ্যাঁ ডায়েট করলে মানুষ 2টা খায় 3টা খায় লাভ হইব কি?
হুম
অর্ডারটা লেগে এগুয়া রাখ, বাকি সব আমগো লেগে আমরা খায় ফেলাই। কি কস?
আচ্ছা এটা ভালো কথা, রিটন এতক্ষণ ধরে আয় না কে? ও কি নাইট ডিউটি করতেছে?
মনে হয় ক্যাটারিংটা
করবার পারে
হুজুর করে তো
ভাইজান, ভাইজান আমি জানি আপনি খুব অবাক হইবেন। ওর নাম মোনা, ও খুব ভালো মাইয়া। আমরা দুইজন বিয়া করে ফেলাইছি।
আসলে সাথে করে ফেলাইছস,
জি ভাইজান।
তোর মনটা চাইতেছে।
তুমি আসলে শাদি করছো?
হ, Thanks.
কংগ্রেচুলেশনস।
সাইজা ভাই তুমি তো সিরিয়াল ব্রেক করে লাইছো, 3 নম্বর থেকে 1 নম্বরে গেছে গা, তুমি তো 1 নম্বর হয়ে গেছো, বিয়া করে লাইছে।
তোরা কি thanks আর অভিনন্দন জানাবার লইছস? এটাই না ঠিক করে ক, তুই কি বিয়া করছস নাকি তুই আমার মজা লইতাছস?
মেজো ভাইজান, ওর নাম মোনা, আমরা একই অফিসে চাকরি করি।
এই সেইটা বল, একই অফিসে চাকরি করস, বিয়ে শাদী তো আর কিছু করস নাই।
বড় ভাইজান, আমরা একই অফিসে চাকরি করি, আর মোনা আমারে বিয়া করছে।
ও বুঝতে পারছি, ও তোর সাথে চাকরি করে, ও আজকে বিয়া করছে, তুই কি করছিস?
বড় ভাইজান, আমিও বিয়া করছি
কারে?
মোনারে।
মোনা, আমরা চার ভাই, ওনারা খাইতে বসছেন, তুমি ওনাকে সালাম দিতে পারবে না, ওনাদের একটা হাই কয়া দাও।
হাই।
ভাইজান ভাইজান কিছু তোমার প্রেসার হাই হয়ে গেছে গা।
হ্যাঁ
এরকম একটা আটকা মনে কর জলজন্ত মনে কর যে দুঃসংবাদ ঘটালে কি হইব? আর তো প্রেসার জানোস তো তোরা, ভাই বুকে ব্যথা করে চিনচিন। ল ল ল ল ধর,
ভাই
পারবা না তুমি, উঠো না, ধরস না, ওদিকটা যা, ওদিকটা যা। হ্যাঁ।
আমি কিন্তু খুব খুশি হয়েছি বুঝছো, খুব সুন্দর, আমার ভাবি খুব পছন্দ হয়েছে, ভালো কাম করছে, খুব কংগ্রাচুলেশন। খাও। ওই তোমরা এখানে বয়ে রয়েছো কেন? তোমরা রুমে যাও না, এখানে ক্যাচাল লাগবার পারে। উঠো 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 উঠো, ওই মরে যাও।
এটা আমি আগেই জানতাম, বাসার কেউ এই বিয়ে মেনে নেবে না।
মেনে নেবে না কেন বলছো? আমার কাছে তো মনে হয় মেনেই নিয়েছে। অ্যাটলিস্ট তোমাকে আমাকে তো এই বাসা থেকে বের করে দেয় নাই।
বাসা থেকে বের করে দেয়নি, কিন্তু ওরা খুব কষ্ট পেয়েছে। বড় ভাইজানের যদি কিছু হয়ে যেত আমি নিজেকে ক্ষমা করতে পারতাম না, নিজেকে সান্ত্বনা দিতে পারতাম না।
আহা, তুমি এভাবে কেন বলছো? তুমি তো বিয়েই করেছো, তুমি তো অন্যায় কিছু করো নাই। আর তোমার এক ভাই বললো সে তো খুব খুশি হয়েছে, অন্যরাও খুশি হবে। আর এই যে তোমাদের ভাইদের মধ্যে বিয়ের যে একটা কুফা লেগেছিল সেটা অ্যাটলিস্ট কাটলো।
ঝোটন কেন খুশি হয়েছে সেটার একটা আলাদা কারণ আছে। ও একটা মেয়ের সাথে প্রেম করে, ও ভাবছে আমি বিয়ে করলে মানে ওর রাস্তাটা ক্লিয়ার হয়।
তো ক্লিয়ার হলেই তো ভালো, তাই না? ওরও তো বিয়ে করার বয়স হয়েছে, ও বিয়ে করবে না? অদ্ভুত ব্যাপার। তোমার বড় ভাইয়ের জন্য কি সব ভাইরা বিয়ে না করে বসে থাকবে? সেটা তো হয় না। তুমি এত টেনশন করো না, সব ঠিক হয়ে যাবে।
দেখো মোনা, ঝোটনের একটা সমস্যা আছে। ও আমার সঙ্গে যেমন তাল দিচ্ছে, আবার ভাইদের সঙ্গেও তাল দিবে। ওকে গণার মধ্যে ধরা ঠিক হচ্ছে না।
আচ্ছা, তোমার মেজো ভাই এমন রিয়াক্ট করলো কেন?
মেজো ভাইয়ের রাগ করার কারণ আছে। আমাদের পাশের বাসার জলিল চাচা, ওনার মেয়ে ঈশিতার সাথে মেজো ভাইয়ের প্রেম ছিল। বড় ভাই বিয়ে করছে না বলে মেজো ভাই মেয়েটাকে বিয়ে করতে পারেনি। তখন ঈশিতার বিয়ে হয়ে যায়। ঈশিতার বাচ্চা এখন স্কুলে পড়ে, আর মেজো ভাইকে মামা বলে ডাকে।
তাহলে তোমার মেজো ভাই নিশ্চয়ই চাইবে না আমার বাচ্চাও তোমাকে মামা বলে ডাকুক।
তুমি এসব কি বলছো? তা চাইবে কেন?
আচ্ছা, তোমাকে যদি আমি বিয়ে না করতাম তাহলে তো আমার অন্য কোথাও বিয়ে হয়ে যেত, আর তখন আমার বাচ্চা তোমাকে মামা বলে ডাকতো, সেটা কি ভালো লাগতো?
তুমি এসব কি বলতেছো? সেটা ভালো লাগবে কেন?
তাহলে?
শোনেন ভাইজান, এখনো সুযোগ আছে, আর বউ সহ লাথি দিয়া বাইতে বের করে দেন।
না, ওইসবের কোনো ঝামেলা করার দরকার নাই কেউ।
এখন কত বাড়িতে পরিস্থিতি কেমন?
হ্যাঁ, বাড়ির পরিস্থিতি ভালোই আছে।